তো বন্ধুরা, এই মুহূর্তে আছি সাবরুমের একটা বিশেষ বস্ত্র দোকান, অর্থাৎ বস্ত্রের সম্ভার, বিপুল বস্ত্রের সম্ভার, যেটার নাম তনুপ ড্রেসেস। আর এখানে দেখতে পাচ্ছি সেই তনুপ এখানে দাঁড়িয়ে আছে, যদিও তনুপের পেছনে আলো, এই জন্য তনুপের চেহারাটা একটু অন্ধকার দেখা যাচ্ছে। তারপরেও তনুপের দোকানটা আমরা একটু আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আসলে সে বিপুল সম্ভার নিয়ে এসেছে এবার পুজো। আর পুজোতে এবারের স্পেশাল যে মানে শাড়ি, সে শাড়ির নাম নাকি জিমিচু। আমি জানি না এই শাড়িটা কেমন, তবে এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই জিমিচু শাড়ির সম্ভার এখানে আছে। এবং এই জায়গাটাতে এই জায়গাটাতে দেখুন অনেক ক্রেতারা ভিড় করেছে, সঙ্গে কাকুলিও আছে। আর চেষ্টা করবো আমরা যদি কিছু কিনতে পারি, যদি দোকানদার একটু সহানুভূতিশীল হন তাহলে হয়তোবা আমরা বাড়িতে কেনাকাটা করে নিয়ে যেতে পারবো। তবে সবচাইতে ডেয়ারিং মানে বিক্রেতা এই সুনু, এবং এই সুনুর সুনু আসলে খুব ভালো কথাবার্তা বলতে পারে, এবং সেজন্য আজ এই দোকানের স্পেশাল স্টাফ সুনু। আর আমরা চলে এসেছি, অবশ্যই কেনাকাটা করব। আজকে সন্ধ্যার সময় একটা ভ্লগ হবে এই দোকানকে নিয়ে, এবং সাবরুম বাজারে বিভিন্ন দোকানকে নিয়ে ভ্লগ হবে। সব দোকানে আপনারা আপনাদেরকে আমরা নিয়ে যাব। তারপরেও আজকের এই স্পেশাল দোকান সোনুপ ড্রেসেস, হ্যাঁ সরি তনুপ ড্রেসেস। তো একটা একটা আমরা আমাদের একটা ফানি রিলস হয়েছিল, তনুপের নাম দিয়ে নয়, সোনুপের নাম দিয়ে। সোনুপও দোকান করে, সোনুপের হলো গ্রোসারি শপ, আর সোনুপের ছোট ভাই এই তনুপ, এবং সে তনুপ সাবরুমের একটা স্পেশাল বস্ত্র বিক্রেতা এবং বিভিন্ন রকমের সম্ভার আছে।
সামনে করেন মশলা
এখানে দেখতে পাচ্ছেন, এটা কি, এটা কি টপ?
ওই ইয়া কাপড়ের মধ্যে আর কি, সিল্ক কাপড়ের মধ্যে নাই।
এই তো এটা দেখেন না, এটি আছে, এই ডিজাইন আছে।
আচ্ছা দিদি, একটু যদি কথা কই, আপনাদের বাড়ি কোনখানে?
আমরা বাড়ি এখানে সাবরুম হুম
সাবরুম। আচ্ছা, আপনারা কি এই দোকান থেকে প্রায় সময় কেনাকাটা করেন মোটামুটি?
মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মানে এখানের কাপড়গুলোর মধ্যে কি স্পেশালিটি কিছু আছে?
এই তো নিত্য নতুন নতুন দোকান স্পেশাল তো থাকবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কাছে বলতে আপনাদের বাড়ি এখান থেকে কোন কোন দিকে?
এই তো এদিকে আমরা ভাড়া থাকি।
ও ভাড়া থাকেন না? আচ্ছা আচ্ছা।
হুম
তো এখানে দেখেন ড্রেস চয়েস করার জন্য মানে অনেকগুলো অনেকগুলো, এগুলো কি কুর্তি?
হ্যাঁ, কুর্তি, মানে একদম কুর্তি, জরি লাগানো কুর্তি। আমাদের এই ভিডিওটা হচ্ছে সিনেমেটিক ভিডিও, এই জন্য একটু ব্লার দেখা যাচ্ছে। তো এই দেখুন দোকানের মালিককে এবার ক্লিয়ার দেখা যাচ্ছে যে তনুপ, যার নামে এই দোকান, তনুপ ড্রেসেস। এই তনুপ হলো এই দোকানের ওনার এবং শুনু স্পেশাল স্টাফ, এবং নতুন আরেকজন আছে আমাদের বাড়ির কাছেই, এবং তনুপের বাড়িও আমাদের বাড়ির কাছে। সেই সুবাদে সেই সুবাদে এই জন্য ভিডিওটা করা, কারণ কিছু তো একটা একটা দায়িত্ব কর্তব্য তো থাকে সেজন্য। তো আজকের এই ব্লগটাকে আপনারা অফুরান ভালোবাসা দেবেন, আর অবশ্যই অবশ্যই তনুপের দোকানে আসবেন এবং তনুপের যে বস্ত্রের সম্ভার এবং বিভিন্ন রকমের ড্রেস, মানে অসাধারণ, ছেলে মেয়ে নারী সবার সবার জন্য ও তুলেছে। এবারের কলকাতা থেকে ওর স্পেশাল মাল এসেছে কলকাতা থেকে, এবং সেজন্য একবার আসবেন, অবশ্যই ঘুরে যাবেন, আর পছন্দসই আপনাদের বস্ত্র আপনারা কেনাকাটা করতে পারবেন। তো ভালোবাসা সবাইকে, তনুপের দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল, আর পুজো ভালো কাটুক সেই আশায় আমরা দিন গুনছি। আগামী দু তারিখ মহালয়া, এরপরে পুজোর নির্ঘণ্ট শুরু হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আর লাভ you to all সবাইকে।